Hello friends, welcome to a new video. বুঝতেই পারছেন কাকে নিয়ে এসেছি। আপনাদের লাখো লাখো প্রশ্ন আসছে আসছে আসছে, তাই ভাবলাম এই ভিডিওটা না করলেই নয়। কিন্তু ওই ভিডিওর ফার্স্ট পার্টেই বলেছিলাম দাদা খুব ব্যস্ত, তো এই সেই জন্য আবারও দাদাকে ধরে নিয়ে আসতে অনেকটা টাইম লেগে গেল, কারণ দাদা খুব ব্যস্ত। তো এতদিনে তখন তো তাও আমার বেবি ছিল না, এখন তো বেবিকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে রাত্রিবেলা এসেছি। এই ভিডিওটা আপনাদের সমস্ত প্রশ্নের রাত্রি দুটোর সময়, তো আপনারা যা যা কোশ্চেন করেছেন এতদিনে সব কিছুর উত্তর দেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে।
রাত্রি দুটোর সময়।
যে উত্তরগুলো আমি চাইলে দিতে পারতাম কিন্তু সেটা সঠিক হবে কিনা সেই ভয়ে দিইনি, তো যে অ্যাকচুয়ালি experience করেছে তাকে দিয়েই উত্তরগুলো দেওয়াবো বলে এতটা অপেক্ষা করলাম। তো আজকে ছাড়বো না, একদম আপনাদের কোশ্চেনগুলোর স্ক্রিনশট আমি ওকে ওর হাতে ধরিয়ে দিয়েছি, ও সেগুলো পড়ে পড়ে একটা একটা করে আপনাদের আনসারগুলো করবে। তাহলে সাথে থাকুন। আর যদি এটা কেউ নতুন দেখে থাকেন, মানে এটাই ফার্স্ট ভিডিও, তো আপনারা আরও কোশ্চেন অ্যাড করে দিতে বলতে পারেন, আবার এনাকে ধরে আনবো আর সেই উত্তরগুলো দেবো। আর কিছু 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 আনসার্স থাকে যেগুলো আমি ওর থেকে জেনে নিয়েও দিয়েছি কাউকে কাউকে কমেন্ট সেকশানে, তো সেরকমও হতে পারে। তাহলে আমরা শুরু করছি ভিডিওটা।
হ্যাঁ, তুই কোশ্চেনগুলো কর, আমি অ্যান্সার।
আচ্ছা, আমি কোশ্চেন করি তাহলে সুবিধা হবে।
আচ্ছা, প্রথমে কোশ্চেনের আগে একটু যারা যদি কেউ নতুন থাকে তাহলে একবার বলে দিই যে ভিডিওটা রিগার্ডিং হচ্ছে চোখের সমস্যা, পাওয়ার যাদের খুব বেশি, তাদের যে একটা lasik করার ইচ্ছে থাকে, বাট আমাদের কাছে ঠিক মতো ইনফরমেশান থাকে না যে lasik করা ঠিক হবে কিনা, যতই হোক চোখের ব্যাপার। তো আমি lasik করিয়েছিলাম, মোটামুটি তিন চার বছর হয়ে গেছে। তো এখন যা আমার অবস্থা, করার পর কী কী হয়েছিল এগুলোর ভিডিও অলরেডি আছে, ওখান থেকে জেনে যাবেন। আর দিদি যে এই কোশ্চেনগুলোর কথা বলছে সেই কোশ্চেনগুলো ওই আগের ভিডিও থেকেই এসছে, তো অনেকটা ইনফরমেশান ওখান থেকে পেয়ে যাবেন। আর যেগুলো ওখান থেকে লোকেদের ডাউট আছে, কারোর ডাউট ছিল তারা কোশ্চেন করেছে, ওই অ্যান্সারগুলো আমি আজকে দেবো। আর বাকি ডিটেলসের জন্য আগের ভিডিওগুলো একটু রেফার করে নেবেন।
lasik করার দেড় বছর পরে ও একটা review দিয়েছিল ওই সময়, তো এখন চার বছর পরের review টা ও দেবে যে চার বছর পরে কেমন ওর চোখের অবস্থা, কি কি করছে, কি কি করতে হয়েছে এর মধ্যে বা হবে, সবটাও জানাবে। এটা কি স্বাস্থ্য সাথী দিয়ে প্লিজ বলবেন, চাকরির জন্য আমি ফিনান্সিয়ালি উইক।
এটা মনে হয় জিজ্ঞেস করতে চাইছে যে এই স্বাস্থ্যসাথী কার্ড যে আমাদের এখান থেকে সরকার থেকে দেওয়া হয় ওটা দিয়ে দেবে কি না। তো ইনি বোধহয় আমার আগের ভিডিওটা ভালো করে খেয়াল করেননি। ওখানে আমি বলেছিলাম যে আমার কাছে মেডিক্লেম ছিল, মেডিক্লেম থেকে আমাকে বলা হয়েছে যে তিন বছর কন্টিনিউ করলে যদি আনক্লেম থাকে তাহলে আমি LASIK-এর টাকা পাবো।
বাট আমি ওই টাকা পাইনি। সো যেখানে আমি এটা কসমেটিক সার্জারি বলে, কারণ এটা কারণ নেসেসিটি নয় যে করতেই হবে, না করলে জীবন চলবে না, সেহেতু insurance থেকে ওই টাকা রিইনবার্স হয় না, তো সরকারি টাকা তো ভুলেই যান, কোনো স্বাস্থ্যসাথী থেকে পাবেন না।
স্বাস্থ্য সাথী থেকে হবে না।
স্বাস্থ্যসাথী হোক বা সেন্ট্রালের যেটা একটা দেয় ওটাতেও পাবেন না।
সরকারি কোনো পদে থাকলে তারা কি স্বাস্থ্যসাথী দিয়ে পেতে পারে?
সেটা তো এখন আমলারা জানে।
আচ্ছা, নেক্সট ভাইকে খুব ভালো লাগলো।
Thank you.
এখন তোমার পাওয়ার কত আছে?
এখন আমার আছে আর ওই ওয়ান পয়েন্ট সেভেন আর ওয়ান এরকম, মানে রাইট আইটা একটু বেশি আছে, দেড় কি ওয়ান পয়েন্ট সেভেন, আর এটাতে ওয়ান।
তাহলে বুঝতে পারছেন একটা আইডিয়া এসেছে। আর তার মানে জিরো হয় না, এক জিরো হবে কি হবে না, কারোর কারোর কিন্তু জিরো হয়ে যেতেও পারে, আবার কারোর কারোর হয় না। কেন হয় না, কাদের হয়, সবগুলো কিন্তু আগের ভিডিওতেও বলেছে। আগের পার্টগুলো একটু দেখবেন, ও খুব ভালো করে সবটা বুঝিয়েছে যে। আচ্ছা যাই হোক, পরের কোশ্চেনগুলো পড়ি আর সাথে সাথে আমি বলতে থাকছি।
হুম।
খুব বেশি পাওয়ার না থাকলে এটা করাই উচিত না। একমাত্র এজেডদের ক্যাটারাক্ট অপারেশন ছাড়া চলবে না। যাদের lasik করা হয় তবে ক্যাটারাক্ট হলে অপারেশন করতে প্রবলেম হবে।
তো এনার তো যা বুঝছি যে সেরকম কোনো কোশ্চেন নয়, এনার এটা একটা স্টেটমেন্ট। আর যদি চাই যে এটার ওপর আমি আমার এন্ড থেকে কিছু বলি যে আমার কি মনে হয় করার পর, তো আমি বলবো যে হ্যাঁ, উনি কাইন্ড অফ ঠিক, কারণ ওনার মনে হয়েছে যে করা উচিত নয়, বেশি পাওয়ার নিয়ে চললে কোনো অসুবিধা নেই। হয়তো অসুবিধা নেইও, কিন্তু কিছু অসুবিধা হয়, নয়তো আমি করতে গেলাম কেন। একটা তো ম্যাটার করে যে যখন খুব বেশি পাওয়ার থাকে তখন হঠাৎ করে চশমা হারিয়ে গেল, ভেঙে গেল বা কিছু হলো, নিজেকে লিটারেলি মানে ডিসেবলড মনে হয়, যে আমি বুঝতে পারছি না কোন দিকে যাচ্ছি, বাসের নাম্বার দেখতে পাচ্ছি না, বাস আসছে এটুকু দেখতে পাচ্ছি, সামনের লোকটাকে চিনতে পারছি না কে আসছে, একদম মুখের কাছে চলে আসে হয়তো তারপর চিনতে পারছি। তো ওই ইস্যুগুলো যখন একটা থাকে সেই কারণে অনেকে করতে চায়। কিছু জনের হচ্ছে একটা থাকে একটা কনফিডেন্সের অভাব ফিল হতে পারে, যে এটা হরলিক্সের ওই যেটা আমাদের সব সবাই আর কি আর কি মানে বলে যে হরলিক্সের কাঁচের গ্লাস, তো এরকম লোকেরা শুনে অনেকেই হয়তো না নিতে পারে, কনফিডেন্সের অভাব হতে পারে, তো সেই কারণে করা যেতে পারে।
হরলিক্সের কাঁচ
বাট হ্যাঁ, এনার দিক থেকে উনি ঠিকই বলেছেন যে হ্যাঁ, খুব বেশি পাওয়ার না থাকলে করার কোনো দরকার নেই, কারণ যদি কারোর কম পাওয়ার থাকে, এখন যেটা আমার আছে যে যেমন ওয়ান পয়েন্ট সেভেন ওয়ান বা দুই তিন এর মধ্যে থাকলে করার খুব একটা দরকার পড়ে না, হ্যাঁ, কারণ এখন যেই লেন্স ফেন্সগুলো স্পেক্সের দেয়, যথেষ্ট ভালো কোয়ালিটির দেয়, তো অনেকটা পাতলা হয়ে গেছে, আগেকার মতো তো মোটা হতো হয় না, সো ওই ইস্যুটা হয় না।
ওয়ান দরকার না, শুধু শুধু একটা হ্যারাসমেন্টের জন্য।
আর দেড় দুই এরকম পাওয়ার থাকলে চশমা না থাকলেও আপনি বাড়ি পৌঁছে যাবেন, মানে ওই ওই ফিলিংটা হবে না এই বাবা কিছুই দেখতে পাচ্ছেন, যেটা আমি পেতাম আমার যখন মাইনাস এগারো বারো ওরকম পাওয়ার ছিল সেই সেটা। আর যেটা ইনি বললেন যে ক্যাটারাক্ট, ক্যাটারাক্ট পুরো একটা ডিফারেন্ট জিনিস, ওটাতে কোনো কর্নিয়া কাটা হয় না, ওটাতে একটা ছোটো ফুটো করে একটা লেন্স ভরে দেওয়া হয়। এটা হচ্ছে বেসিক একটা মোটা মোটা ব্যাপার যে এরকম করা হয়।
ওকে, ফিনিশিংটা ভালো হয়েছে, thank you.
Thank you.
মানে এটা আগের যে ভিডিও দিয়েছি তার রেসপেক্ট, তার review আর কি।
তার review.
আপনারা যারা দেখেনি তারা দেখবেন, আপনাদের জন্য হেল্পফুল হবে যারা করাতে চান। ইনি বলছেন ভাই তোমার নাম্বারটা পাওয়া যাবে বা মেল?
এইগুলো একটুখানি ডিফিকাল্ট ব্যাপার, এটা তো পাবলিক একটা স্পেস, অবভিয়াসলি এগুলো শেয়ার করা যাবে না।
হুম,
বাট আপনি ভিডিওটা দেখুন, আশা করি আপনার সমস্ত কোয়ারি, হ্যাঁ, আর আরও যদি কোনো স্পেসিফিক কোশ্চেন থাকে আপনি কমেন্ট করে নেবেন, কমেন্ট করলে আমি রিপ্লাই করে দেবো বা দিদি রিপ্লাই করে দেবে, আমাকে জিজ্ঞেস করে আপনি অ্যান্সার পেয়ে যাবেন, কমেন্টটা করে দেবেন।
সমস্ত আপনার যা যা কোয়ারি ওখান থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, আগের ভিডিওর রেসপেক্টে ফার্স্ট পার্টেই যেটা বলেছিলাম দাদা অনেক বিজি বলে উনি একটা ইমোজি দিয়েছেন, সত্যি দাদা খুব বিজি ছিল। হ্যাঁ, যাই হোক, আমার ইনি বাংলাদেশের, তো ওনারটা আমি ঠিকঠাকভাবে, উনি বাংলাদেশে যেরকম ল্যাঙ্গুয়েজে হয় উনি সেরকম লিখেছেন। তো উনি লিখেছেন যে ওনার ডান চোখে মাইনাস থার্টি চশমা, lasik হবে কিনা? মাইনাস থার্টি?
মাইনাস থার্টি আমি জানি না পাওয়ারও হয় কি না, আমার মনে হয় এটা হয়তো টাইপিং একটা মিস্টেক হয়ে গেছে, মাইনাস থ্রি হবে, জিরোটা ভুল করে পড়ে গেছে টাইপ করতে গিয়ে, বা হয়তো ইয়ার্কি মেরেছে, যে কোনো কন্ডিশন হতে পারে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ইয়ার্কিও হতে পারে।
হ্যাঁ, সো যদি মাইনাস থ্রি হয়, ওই যেটা বললাম যে খুব একটা করার দরকার নেই, যদি না আপনি মডেলিং বা ওরকম কিছু ফিল্ডে যান যে চশমা কোনোভাবে ইউজ করা যাবে না, তাহলে হ্যাঁ, তাহলে করে নিতে পারেন।
আপকা cost কিতনা থা lasik? তো অলরেডি অনেকগুলো প্রশ্নের উত্তর দিলাম, আর তাতেই ভিডিওটা অনেকটা লেন্দি হয়েছে। তো এটা হলো ফার্স্ট পার্ট, আমরা সেকেন্ড পার্টে ঠিক একইভাবে ফিরে আসছি। সেকেন্ড পার্টটাও খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে, don't worry, এক দুদিনের মধ্যেই পেয়ে যাবেন। আপাতত টাটা।